নমস্কার বন্ধুরা, মিঠু মনিকথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয় হলো ইংরাজি দু হাজার পঁচিশ সাল আর বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের উৎপন্না একাদশী। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই উৎপন্না একাদশী কবে পড়েছে, এই উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য, ব্রত উপবাস ও নিশি পালন কবে, আর এই উপবাসের দিন কি খাবেন আর কি খাবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে প্রতি মাসে দুটি করে মোট চব্বিশটি একাদশী তিথি রয়েছে। এর মধ্যে উৎপন্না একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই দিন যেদিন দেবী একাদশীর জন্ম হয়েছিল এবং এই ব্রত পালনের মাধ্যমেই একাদশী ব্রত পালনের সূচনা হয়। প্রথমে জেনে নেব পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। একাদশী তিথি শুরু হবে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা সাতাশে কার্তিক চোদ্দশো বত্রিশ শুক্রবার রাত তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে। একাদশী তিথি শেষ হবে ইংরেজি পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা আঠাশে কার্তিক চোদ্দশো বত্রিশ শনিবার শেষ রাত চারটে বাইশ মিনিটে। ব্রত উপবাস ইংরেজি পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা আঠাশে কার্তিক চোদ্দশো বত্রিশ শনিবার। পারণের সময় থাকছে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা উনত্রিশে কার্তিক চোদ্দশো বত্রিশ রবিবার দিবা দশটা উনচল্লিশ মিনিট গতে। এবারে জেনে নেব এই ব্রত পালনের নিয়মাবলী। উৎপন্না একাদশী ব্রত পালনে ভগবান বিষ্ণুর কৃপা ও সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় বলে মনে করা হয়। এটি একটি শুদ্ধ ও কঠোর ব্রত। ব্রত পালনের আগের দিন একেবারে নিরামিষ ভোজন করা উচিত। একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান করে পুজোর স্থানে ভগবান বিষ্ণুর প্রতিমা স্থাপন করে ব্রত পালনের সংকল্প নিতে হয়। এবার জেনে নেব একাদশীর দিন কি খাবেন। যে কোনো ফল এবং ফলের রস, দুধ, দই, পনির, মাখন ইত্যাদি, রাজগিরার আটা যা দিয়ে রুটি বা পরোটা তৈরি করা যায়, সাবুদানা দিয়ে তৈরি খাবার যেমন সাবুদানার খিচুড়ি, বড়া ইত্যাদি। কিছু নির্দিষ্ট সবজি খাওয়া যেতে পারে যেমন কুমড়ো, আলু বা মিষ্টি আলু। যদি আপনি উপবাসে সেগুলো খান তবে শস্য এবং ডাল জাতীয় সবজি এড়িয়ে চলবেন। এবারে জানবো কি খাবেন না। ভাত, গম, বার্লি, ভুট্টা ইত্যাদি এবং এগুলো থেকে তৈরি যে কোনো খাবার যেমন রুটি, লুচি বা পাউরুটি এগুলো খাবেন না। মুগ, মসুর, ছোলা, মটর, অড়হর ইত্যাদি যে কোনো ডাল এবং ডাল থেকে তৈরি খাবার, যেমন ডালনা বা ডালের বড়া খাওয়া যাবে না। সর্ষ তেল অর্থাৎ সয়াবিন, সরিষা তিল বা নারকেল তেল বর্জন করতে হবে। পেঁয়াজ ও রসুন এগুলো নিষিদ্ধ, কারণ এদেরকে তামসিক খাবার বলে মনে করা হয়। অন্যান্য যেমন সবজি, সিম, বরবটি এবং অন্যান্য শস্য জাতীয় সবজি একে দিন একেবারেই খাওয়া যাবে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।